ষান্মাসিক পরীক্ষার বাকি নেই আর পক্ষকালও। এখনো চলতি বছরের সমস্ত বই পায়নি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। রাজ্যের নানা স্থানে পরীক্ষার মুখেও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছেনি সরকারি সরবরাহকৃত বই। এমনকি বিদ্যাজ্যোতি স্কুলগুলোতেও চলছে বইয়ের সংকট। এদিকে পরীক্ষা শুরুর আগে নানা কর্মসূচি প্রতিপালনে সার্কুলার যাচ্ছে স্কুলগুলিতে। গত বছর পরীক্ষা হয়েছিল অক্টোবরে পুজোর পর, এবার এগিয়ে আনা হয় সেপ্টেম্বরে। অথচ বই মেলেনি স্কুলগুলিতে। বই সরবরাহের ফলে উদ্ভূত সংকট সরকারি পর্যায়েও এখন হয়ে উঠেছে বহুল আলোচিত বিষয়। বিভিন্ন স্কুলে বিশেষ করে তৃতীয় শ্রেণীর অঙ্ক, চতুর্থ শ্রেণীর বাংলা, ইংরেজি এবং সমাজ শিক্ষা বিষয়ের বই এখনো হাতে পায়নি ছাত্রছাত্রীরা। আগামী 8 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে সেমেটিক অ্যাসেসমেন্ট অথবা ষান্মাসিক পরীক্ষা। সাধারণত কেন্দ্রীয়ভাবে তৈরি প্রশ্নপত্রে পরীক্ষা হয় বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে। ইতিমধ্যে একটা পিরিয়ডিক টেস্ট শেষ হয়ে গেছে বই সরবরাহ ছাড়াই। বই সরবরাহ না হওয়ায় বিদ্যালয়গুলোর পঠন পাঠনের সমস্যা মুখে পড়েন শিক্ষকরা। ছাত্রছাত্রীদের অবস্থাও করুণ। বই হাতে দেওয়ার আগেই একটা পরীক্ষা শেষ হয়ে গেছে এবং চলে এসেছে অপর পরীক্ষার সূচি। কবে ছাত্রছাত্রীরা বই হাতে পাবে, কবে পড়বে, কবে পরীক্ষার প্রস্তুতি নেবে, এসব চিন্তায় রয়েছেন অভিভাবকরা। বিশেষ ক্যাটাগরির বিদ্যাজ্যোতি স্কুলগুলোর যখন এই দশা, দূরবর্তী গ্রামীণ এলাকায় সাধারণ স্কুলের কি হাল হতে পারে ভেবেই উদ্বিগ্ন শিক্ষানুরাগী মহল। শিক্ষাবর্ষের মাঝামাঝি এসেও কেন সব স্কুলে ছাত্রছাত্রীদের হাতে বই পৌঁছলো না, তা নিয়েই উঠছে প্রশ্ন। Bureau report, News Now.